দর্শক, সকাল সন্ধ্যার বিশেষ আয়োজনে আপনাদেরকে শুরুতেই স্বাগত জানাচ্ছি। আজকে বাংলাদেশ ক্রিকেটের জন্য এবং বাংলাদেশের জন্য বিশেষ একটা দিন, ঐতিহাসিক দিন বলা চলে। বাংলাদেশ রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে দ্বিতীয় টেস্টে ছয় উইকেটে হারিয়ে টেস্ট সিরিজ দুই শূন্যতে জিতেছে। এই প্রথমবারের মতো পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে এবং বিদেশের মাটিতে নিজেদের চেয়ে এগিয়ে থাকা কোনো দলের বিপক্ষে প্রথম সিরিজ সিরিজ জিতেছে। এ এমন একটা অনুষ্ঠান মানে উপলক্ষতে, এমন একটা সময়ে আসলে আনন্দঘন মুহূর্ত। এই জন্যই এমন একদিনে বিশেষ একটা অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের সঙ্গে আছেন সকাল সন্ধ্যার সম্পাদক গাজী নাসির উদ্দিন খোকন ভাই। খোকন ভাই, আপনাকে স্বাগতম।
Thank you.
Khokon ভাই, আপনি তো খেলাটা দেখেছেন, বরাবর চার দিনই খেলাটা দেখেছেন, প্রথম দিন বাদে।
হ্যাঁ, আমি অন অ্যান্ড অফ মোটামুটি দেখেছি খেলাটা।
নর্মালি এই টেস্টটা জিতার পর, মানে প্রথম টেস্টেই তো আমরা একটা ইতিহাস গড়ার মতো অবস্থা হয়ে গড়েছিলাম আর কি। তো এরপরে মনে হয়েছিল যে না, আমাদের হয়ে গেছে, এখন একটা ড্র হলেই আমরা সিরিজটা জিততে পারি। কিন্তু বাংলাদেশ কিন্তু সবার প্রত্যাশাকে ছাপিয়ে গেল এবং শুধু ড্র না, হোয়াইট ওয়াশ করে দেখালো বাংলাদেশকে। এটা আসলে কিভাবে দেখছেন আপনি?
সেটা হচ্ছে প্রথমেই মানে আমি নিউজ রুমেও আপনাদেরকে বলেছি যে হচ্ছে বাংলাদেশের ক্রিকেট হিস্ট্রিতে আসলে আমার কাছে মনে হয়েছে এটা হচ্ছে সবচেয়ে বড় জয় আর কি। এর আগেও আমরা পাকিস্তানকে ওয়ান ডেতে হারিয়েছি, বড় টিমকে, প্রায় সব টিম বড় বড় টিমগুলিকে ওয়ান ডে কিংবা টি টোয়েন্টিতে হারিয়েছি, কিন্তু টেস্ট ম্যাচে যেখানে আপনি জানেন যে পাঁচ দিনে পাঁচ দিন নব্বই ওভার করে খেলা হয়, যেখানে দুটো দুটো চারটা ইনিংস, যেখানে হচ্ছে আসলে একটা দলকে দলের তার সক্ষমতা সেটা সব দিক থেকে একটা পরীক্ষা দিতে হয়। তো সেজন্য টেস্ট খেলাটা মানে এটা নতুন করে বলার কিছু নাই, টেস্টটা হচ্ছে মানে আসল ক্রিকেট অনেকেই বলে। আর আমি যেমন টেস্ট ক্রিকেটটা খুব পছন্দ করি, দেখি, আগে আর অনেক বেশি দেখতাম, এখন সময় পাই না। সেই হিসেবে পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে পরপর দু দুইটা টেস্টে মানে আউটপ্লে করা, এইটা হচ্ছে মানে বাংলাদেশের শুধু ক্রিকেট না, বাংলাদেশের স্পোর্টসের ইতিহাসের সবচেয়ে বড় ঘটনা বলে এটা আমার ব্যক্তিগত মতামত আর কি।
দুইটা দুইটা টেস্টে ইতিহাসে প্রথম। একটা জায়গায় একটা জায়গায় যদি দেখি যে ভাইয়া এই এই টেস্টে ছয়টা উইকেট পড়ার পরে ছাব্বিশ ছাব্বিশ রানে আমরা প্রথম ইনিংসে বাংলাদেশের, এরপরে যেভাবে কামব্যাক করলাম, আমরা আগেও যখন খেলা দেখতাম তখন বড় জোর একশো বিশ একশো পঁচিশ এরকম চিন্তা করতাম আর কি। তবে দুই হাজার একুশে শ্রীলঙ্কার সাথে একটা ইনস্ট্যান্স ছিল এরকম যে এইরকমভাবে পাঁচ উইকেট পড়ার পরে আবার কামব্যাক করেছিল। এই লিটনই কিন্তু ওই দিন একশো একচল্লিশ রান করে, মুশফিক ওই দিন একশো পঁচাত্তর রান করে ওই টেস্টে, মিরপুরে ছিল এটা। সেই রকম একটা ডেজাভু বলা যায় আর কি, জিনিসটা ফিরে আনা লিটনের লিটনের ব্যাটিংটা আসলে এবার কেমন মনে হলো?
লিটন এমনিতে বাংলাদেশ যত ব্যাটসম্যান প্রডিউস করছে আমার আমাদের হয়েছে কি, আমরা বাংলাদেশ যখন টেস্ট স্ট্যাটাস পায় কিংবা হচ্ছে বাংলাদেশ যখন আইসিসি সহযোগী সদস্য ছিল, আমরা বাংলাদেশের ক্রিকেটটা সেই এইটিস থেকে ওই ওইভাবে ফলো করতাম, মানে তখনও আমরা দেখতাম। তো এখন আমরা, আমি তো বারবার বলি যে আমরা যারা ওই সময় থেকে বাংলাদেশের ক্রিকেট ফলো করি কিংবা ক্রিকেট দেখি, আমাদের কাছে আজকের এই যে পাকিস্তানকে এই যে এই হারা এইভাবে হারানো, ওদের তা ওদের দেশে গিয়ে এরকম বড় বড় টিমের বিপক্ষে, হ্যাঁ, সেটা আসলে হচ্ছে মানে ওই সময় আমরা হয়তো স্বপ্নে এরকম জিনিস দেখতাম।
হারানোটা অন্যরকম আনন্দ
তো সেই জন্য এটা অনেক বড়। আর যে কথাটা আপনি বলছিলেন যে আমরা কিন্তু বাংলাদেশের ক্রিকেট ইতিহাসেই হচ্ছে ওই আমাদের টপ অর্ডার সবসময় একটা ভালো করে ফাউন্ডেশন দিয়ে তারপরে একটা বড় বড় রান, এটা কিন্তু খুব কম ছিল আর কি।
হয় না, কম হয়
আমরা যেমন দেখতাম সেই আইসিসি আমলেও, মানে ওই সময়ে আমরা নন যখন টেস্ট খেলার সুযোগ পাই নাই তখনও দেখতাম যে পাঁচ উইকেট পড়ে যাচ্ছে, তারপরে আমাদের এনামুল হক মনি কিংবা এরা এসে হচ্ছে, হ্যাঁ ওনারা এসে আবার একটা জুটি গড়তো, তারপরে এটা মোটামুটি আমরা তখন একটা সম্মানজনক স্কোরের দিকে চেষ্টা করতাম।
কোনো রকম। রফিক মোহাম্মদ রফিক
কিন্তু এইখানে যে ছাব্বিশ রানে, যেটা একটা আপনি একশো সাঁইত্রিশ বছরের একটা রেকর্ডও, যে তিরিশ রানের মধ্যে তিরিশ রানের মধ্যে ছয় উইকেট হারিয়েও এরপরে সেভেন উইকেট পার্টনারশিপে এত অনেক রান করা, তো এই এইগুলি এইটা হচ্ছে একটা বড় ব্যাপার আমার মনে হয়েছে।
ইতিহাসে একটা রেকর্ড ছিল ওয়ান সিক্সটি ফাইভ রানের। হুম
বিশেষ করে হচ্ছে ওই দেশে তার লোকাল ক্রাউডের সামনে, যে একটা হোস্ট কান্ট্রি, তারপর পাকিস্তানের মতো দল, যদিও আমি বলবো যে পাকিস্তানের সেরা দলটা খেলেনি,
না, পেস পেস অ্যাটাকের দিক থেকে হয়নি, নাসিম শাহ ছিল না, কিন্তু হ্যাঁ, কিন্তু খুররাম কিন্তু এইবার ছয় উইকেট কিন্তু নিয়ে ওই ইয়ে করলো, নিল আর কি।
খেল পেস এটাকে যেমন হচ্ছে শাহিন আফ্রিদি ছিল না, আবার তারাও কিন্তু আবার প্রথম টেস্টে ছিল, হুম ছয় উইকেট পেয়েছে, সেইটা একটা ব্যাপার। ওই সময় আমাদের এখানে একটা বলা হতো যে আমাদের খেলোয়াড়রা টেস্ট খেলতে পারে না, তারা হচ্ছে শর্ট সিলেকশনে ভুল ভাল করে। কিন্তু এইবার আমি খেলার যেটুকু দেখেছি, লিটন, তারপরে মিরাজ, মিরাজ তার লিমিটেড যে রেঞ্জ অফ তার যে শর্টস, সেইগুলিকে যেভাবে সে অ্যাপ্লাই করেছে, মানে মাঠে যেটা ইয়ে করেছে।
লিটনকে যেরকম দেখলাম আর কি শর্টস,
আর লিটন তো আমরা জানি যে is one of the greatest batsman Bangladesh ever produced. তো তো এখন লিটনকে নিয়ে যে আমাদের আশাগুলি ছিল, অনেক আশা, সে যেমন একশো আটত্রিশ রানের যে ইনিংসটা খেললো, আনবিলিভেবল, খুবই ভালো ইনিংস।
এইটা আর কি তার আসার জায়গাটা আমাদের যে ওর উপর, ওইটা আজকে।
হ্যাঁ, তো আমরা হচ্ছে আমাদের প্লেয়াররা, আমি আমরা দেখব যে এই টেস্টে, এই দুইটা টেস্টে কিন্তু আমাদের প্লেয়াররা সবাই তার তার সামর্থ্য অনুযায়ী এটা দেওয়ার চেষ্টা করেছে। যদি এইখানে নাহিদ রানা যে নতুন পেস বোলার পেস বোলারটা, ওর কথা যেমন আসবে, হাসান হাসান আমরা জানি হচ্ছে, আমি একবার ইয়েতে দেখছিলাম যে কোনো একজন ধারাভাষ্যকার বলছিল যে ও হচ্ছে হাসান মাহমুদ হচ্ছে গ্লেন ম্যাকগ্রার, হ্যাঁ এরকম ছায়া এরকমটা,
হুম হ্যাঁ হ্যাঁ, এই এই জায়গাটা ছিল ছায়াটা বলার কারণ হলো ওর রিস্ট পজিশন পেস সমস্যা, যেই অনেক ক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ মানে একদম কন্টিনিউয়াসলি কন্টিনিউয়াসলি সে একই ওই করিডোরটাতে ওই করিডোরটাতে বল ফেলতে পারে লাইনের এবং লেন্থে।
ওই ওই জায়গাটায় করিডোরটা ইউজ করে। আমরা এই জায়গাটায় আসছিলাম যে পেসারদের নিয়ে কথা বলাটা, মানে প্রথম ইতিহাসে প্রথমবারের মতো টেস্টে বাংলাদেশের বিপক্ষের দশটা উইকেট বাংলাদেশের পেসাররা নিলেন।
হ্যাঁ হ্যাঁ সেটাও সেটাও দেখলাম সেটাও দেখলাম।
সে এই জায়গাটাতেও মানে এই যে তরুণ দুইজন পেসার তারা যেভাবে অ্যাপ্লাই করলো আমরা দেখলাম।
সেইখানে তো হাসান ধরেন হচ্ছে কিছুদিন খেলতেছে, নাহিদ রানার,
হুম, আপনি ওই স্পেলটা অবশ্যই দেখেছেন যে নাহিদ রানার যে লাঞ্চের লাঞ্চের ঠিক আগে তিন উইকেট নিল আর কি।
হ্যাঁ সেইটা একটা বড় ব্যাপার। আমি এইটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম।
যে এই জায়গাটা বলছিলাম যে তিন
সেইটা হচ্ছে মানে বাংলাদেশের একটা ছেলে মানে একদম এই যেভাবে বল করছিল, যেই পেসে এবং শর্ট বলগুলো দিচ্ছিল, মানে এই এইটাও কিন্তু একটা নতুন ধরনের পাওয়া।
রিজওয়ান বাবরকে পরপর পরপর দুই হুম
যদিও আমাদের পেস স্কোয়াডটা অনেক ডেভেলপ করেছে, কিন্তু এরকম পেস যে হচ্ছে অ্যারাউন্ড ওয়ান ফিফটি একশো, হ্যাঁ ওয়ান ফিফটিতে এরকম পরপর দুইটা বল করলো, যেটা যদিও আমরা ইয়েরটা রিজওয়ানের ক্যাচটা আমরা রিজওয়ানের ক্যাচটা ছেড়েছি।
একটা একটা টেস্টের মোড় ঘুরিয়ে দেওয়া টাইপের রিজওয়ান একটা ক্যাচ মিস করে
আমার একটা মনে পড়ে হচ্ছে Wasim Akram ninety two world কাপে এরকম হচ্ছে অ্যালেন ল্যাম বা ক্রিস লুইস খেলছিল, অ্যালেন ল্যাম আর ক্রিস লুইসকে পরপর দুই বলে হচ্ছে ওয়াসিম আকরাম আউট করলো, ঠিক আছে।
বিট, আচ্ছা
তো ওই দুইটা বল ওটা ওয়াসিম আকরামকে পরে অনেকবার জিজ্ঞেস করা হয়েছে, ওই দুইটা হচ্ছে ড্রিম বল ছিল। তো এই আমি অতখানি না গেলেও Nahid Rana is a very young player, ও এত কম বয়সে হচ্ছে, আমরা যেমন আপনাদের কাছ থেকে আমি যখন জিজ্ঞেস করতাম যে ওর পেসের কথা, ও এই কিন্তু বাংলাদেশের পক্ষে এই টেস্টে কিন্তু ও বাংলাদেশের যে কোনো পেস বোলারের সবচেয়ে জোরে বলটা করেছে, one fifty two one one fifty two বলছে, তো এত জোরে বল করেছে।
one forty nine forty nine
সেটা তার যে হচ্ছে প্রথমত জোর এবং বাউন্সটা, তো সেইটা এবং সেইটা হচ্ছে পাকিস্তানিদেরকে আসলে আমি ওই কতগুলি পাকিস্তানি ইয়েতেও দেখছিলাম ওরা যে আলোচনা করছে নাহিদ, হ্যাঁ নাহিদ রানাকে নিয়ে ওরা বলছে যে মানে অনেকেই হচ্ছে শোয়েব আখতারের সঙ্গে তুলনা করছিল।
এবং লাইনে রাখাটা ওই ডিজিটাল মিডিয়া থেকে।
তো ওর বয়স এখনও কম, আমি ধারণা সে আরও ম্যাচিওর হয়ে উঠবে, বাংলাদেশের ভবিষ্যতের সম্পদ হবে।
হুম,
কিন্তু এইটাও খুব একটা মানে নাহিদ রানার যে এই ওই স্পেলটা, ওই স্পেলটাতে তিনটা উইকেট সে নিয়েছে, ওইটা এইটা খুব হ্যাঁ হ্যাঁ পরপর তিন ওভারে তিনটা উইকেট নিয়ে হচ্ছে, ওইটাও কিন্তু একটা টার্নিং পয়েন্ট ছিল আর কি।
হ্যাঁ তিনটে উইকেট ছিল, মানে তিন ওভারের মধ্যে তিন উইকেট, ম্যাচটা একদম ঘুরে দেয়। আমরা আমরা মিরাজকে নিয়ে একটু বলতে পারি, ওই সবসময় একটু Back of the back of the সিনে থাকে। হ্যাঁ, আসলে এই দুইটা টেস্টে কিন্তু তার দুইটা ইনিংস ছিল, সাতাত্তর এবং আটাত্তর।
হ্যাঁ, তারপর আবার আবার বলও করেছে খুব ভালো,
এই দুইটা ইনিংসে দুইটা জুটি ছিল। হ্যাঁ, বোলিংয়ে তার মোট আগের টেস্টে ছিল চার উইকেট একটা ইনিংসে, এই টেস্টে পাঁচ উইকেট।
পাঁচ উইকেট।
রাওয়ালপিন্ডির অনার্স বোর্ডে নাম উঠালো, তিন দিন তিন প্লেয়ার বাংলাদেশের।
এবং
তো এই যে মিরাজকে আসলে আমরা কি ভবিষ্যতে সাকিবের জায়গাটা দেখতে পারি কিনা?
সেইটা এখন আসলে কতখানি বলা যাবে। এমনিতে মিরাজ কিন্তু ভালো ব্যাটসম্যান, আমরা যখন আন্ডার নাইনটিনে তাকে দেখেছি তখন কিন্তু সে ওই টুর্ন ওই টুর্নামেন্টে সম্ভবত সবচেয়ে বেশি রান করেছিল, বাংলাদেশ না, হোল পুরো টুর্নামেন্টে সম্ভবত।
ওয়ানে খেলো, টুতে খেলতো বাংলাদেশের, হ্যাঁ পুরো টুর্নামেন্টে সিরিজ সেরা হয়েছিল আর কি।
হ্যাঁ, তো এখন উনি ও যে ইয়ে বল করে, অফ স্পিন তো ভালো বল করে, যেটা হয়তো আমরা ওয়ান ডেতে কিংবা টি টোয়েন্টিতে হয়তো আমরা সেটা এফোর্ড করতে পারি না, সেটা এফোর্ড করতে পারি না, কিন্তু টেস্টে।
একটু একটু ওই মাপের না আর কি।
তবে আমার ধারণা হচ্ছে সেটা পরে এটা ইয়েরা নির্বাচকরা বিবেচনা করবেন। কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা আসবে যে আমাদের নতুন বিসিসি বিসিবির যে নতুন সভাপতি হয়েছেন ফারুক আহমেদ, আমাদের কোচ নিয়ে একটা আসলে কথা বলেছেন, কোচকে ওনারা হয়তো রাখবেন না এরকম একটা ব্যাপার ছিল, কিন্তু এই সিরিজের পরে কিন্তু এটা একটা বড় প্রশ্ন হবে।
হুম, না রাখবে এই সিরিজের পরে এখন হ্যাঁ তাদের জন্য পুরো পুরো বোর্ডের জন্য মানে এই সিদ্ধান্ত নেওয়াটা কঠিন হবে, কারণ মানে একমাত্র হাথুরু সিংহে বাংলাদেশের ইতিহাসে আসলে রেজাল্ট ওরিয়েন্টেড কোচ, যার আন্ডারে বেশ কিছু রেজাল্ট আসছে, এই প্রথম দেশের বাইরে রেজাল্ট আসছে। তা এখন আসলে সহজেই যে হাথুরুকে আসলো আর বললো যে তোমাকে রাখবো না, এই অবস্থাটা আর ক্রিয়েট নাই এখন।
এখানে আরও একটা ব্যাপার আছে, বাংলাদেশ দলের মধ্যে আমরা যেটা বলি সেটা আপনারা ক্রিকেট অঙ্গনের রিপোর্টাররা আপনারা ভালো জানবেন যে দলের মধ্যে এক ধরনের মানে সিজম যেটা বলে আর কি, মানে বিভক্তির এই এলিমেন্টগুলি হয়তো ছিল, দল একটা টিম হয়ে খেলতে পারছিল না বোধহয়, যেটা আমরা হয়তো সাকিব এবং তামিম দ্বন্দ্বের মধ্য দিয়ে আসলে সেটা একটা প্রকাশ ঘটেছিল।
হুম হুম হুম
কিন্তু এই টিম, এইবার টিমটাকে অনেক বেশি হচ্ছে ইয়ে মনে হয়েছে যে ঐক্যবদ্ধ,
এই সিরিজটা আর কি। এইটা কি এটা কি ভাইয়া এমন ভাবে বলা যায় যে বাংলাদেশটা পরিবর্তন হওয়ার পরে সমস্ত কিছু কেমন যেন পরিবর্তন হয়ে গেল,
সেইটা একটা ব্যাপার আছে। তবে আমি যেটা সেইটা ওই আলোচনা যাচ্ছি না, কিন্তু হচ্ছে এই জিনিসটা মনে হয়েছে আমার কাছে গুরুত্বপূর্ণ যে সাকিবের সাকিবের নামে হচ্ছে যে মামলা, একটা মামলা হওয়ার পরে কিন্তু প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ওর পাশে এসে দাঁড়িয়েছে।
টিমে কোনো চাপ নাই মনে হলো আর কি, পাশে ছিল,
এই এই ঘটনাও হয়তো এমন হতে পারে যে হয়তো দলকে, হ্যাঁ দল মানে প্লেয়ারদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা হয়তো বেড়েছে, we don't know yet, কিন্তু আমার কাছেও মনে হয়েছে ওর একটা টিম হিসেবে ভালো পারফর্ম করেছে, প্রায় প্রত্যেক প্লেয়ারই কোনো না কোনোভাবে কন্ট্রিবিউট করেছে।
দলকে ভিতর থেকে ওই জায়গায় নাড়া দিয়েছে আর কি,
আজকে যেমন এই এইটা যেমন হচ্ছে আমাদের যে এই
কন্ট্রিবিউট করছে। এইটা কখনোই আসলে দেখা যায়নি।
যে ওপেনিং করতে গেল সাদমান, আরেকজন প্লেয়ার, হ্যাঁ জাকির, সে সাধারণত একটু একটু স্লো খেলে, কিন্তু ওকে দেখলাম যে খুব দ্রুত রান তুলতে, তাই না?
সাদমান ইসলাম, জাকির, এই এই ইনিংসে শেষ ইনিংসে যে কালকে কালকে ফোর্থ ডেতে থার্ড ডে শেষ দিকে,
উনচল্লিশ বলে চল্লিশ রান সে করেছে। তো মানে প্রথম থেকেই যে একটু আগ্রাসী মনোভাবে ছিল, তাতেই হচ্ছে পাকিস্তান একটু ব্যাকফুটে চলে গেছিলো। কালকে কালকে দিনের শেষে যখন উইকেট তুলতে পারে নাই, না পারার কারণে আজকে বাংলাদেশের সামনে যে আমরা সবাই তো ভেবেছিলাম বৃষ্টি হবে, তো আজকে কিন্তু একটু অনেকটা একটু স্বস্তিতে ব্যাট করতে পেরেছে।
হুম হ্যাঁ
তারপরেও হচ্ছে উইকেটের ফিফথ ডেতে উইকেট সবসময় একটু ইয়ে হয়ে যায়, উইকেটে ভালো না, তাও কিছু কিছু বল।
টাফ থাকে। আজকে কেমন যেন একটু ভালো ছিল যে ব্যাট করার মতো আর কি,
তবে বাংলাদেশের দায়িত্ববান, অন্যান্য সময়ে যেই যেরকম আমরা যেটা বলি, আমরা যেরকম বলি দায়িত্ব জ্ঞানহীন শট খেলেছেন, এইবার কিন্তু সে মানে সতর্ক সতর্ক ক্রিকেট খেলেছে, এটা বলতে হবে।
ভেঙে পড়ার জিনিসটা ছিল না। দায়িত্ব, হ্যাঁ কয়েকবার শান্ত কয়েকবার ট্রাই করেছিল যে, কিন্তু দিন শেষে আসলে যেই রানটা ছিল, যে আত্মবিশ্বাসটা বাংলাদেশ পুরো সিরিজ থেকে পেয়ে গেছে, ওইটার প্রতিফলন শেষ দিনের উইকেট, এই জয়টা আর কি।
হ্যাঁ, শান্ত করেছে।
দর্শক, বাংলাদেশ যত ভালো খেলবে আমাদের জন্য ভালো, বাংলাদেশ ক্রিকেট দর্শকদের জন্য ভালো। আমরা যে আলোচনাগুলো আজকে করলাম সেটা বাংলাদেশের এক এক হয়ে দলটার এক হয়ে ওঠার উপর করলাম। দলটা এক হয়ে সামনে আরও চ্যালেঞ্জ জিতবে। সামনের পরের সিরিজটা ইন্ডিয়ার সাথে খুবই কঠিন চ্যালেঞ্জ, তবুও আমরা এই সিরিজ থেকে সামনের দিকে ভালো কিছু আশা করছি। আমি শিহাবুদ্দিন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানে আমাদের সাথে থাকার জন্য।